এক ঝাঁক নতুন তারকা আসছে ব্রাজিলে, যাদের উপর ভর করে এবার বিশ্বকাপে শিরোপাও ছিনিয়ে আনতে পারেন ব্রাজিল। নেইমারের নেতৃত্বে যখন এসব খেলোয়াড় মাঠে নামবে, তখন সারা পৃথিবী বুঁদ হয়ে যাবে তাদের খেলা দেখার সৌন্দর্যে। আসুন জেনে নেই কারা সেই তরুণ প্রতিভা। ব্রাজিলের দীর্ঘদিনের প্রপার নাম্বার 9-এর খরা কাটাতে পারেন তরুণ জোয়াও পেদ্রো। বর্তমানে সদ্য চেলসিতে যোগ দিয়ে এই স্ট্রাইকার তেমনই আশার আলো দেখাচ্ছেন। তার মধ্যে রয়েছে গোল করার প্রচণ্ড ক্ষুধা। বয়স কম হলেও একজন প্রকৃত স্ট্রাইকারের সব এবিলিটি রয়েছে তার মধ্যে। মেসিনহো খ্যাত তরুণ প্রতিভাবান estevao willian ইতিমধ্যেই ব্রাজিলের জার্সিতে নিয়মিত মুখ হয়ে উঠেছেন। তার মধ্যে রয়েছে চমৎকার ড্রিবলিং স্কিল, ভীষণ স্কিট এবং পিওর সাম্বা স্টাইল। ব্রাজিলের ঘরোয়া লিগে নিয়মিত পারফরম্যান্সের ঝলক দেখিয়ে এবার পাড়ি জমাচ্ছে ইংলিশ প্রিমিয়ার লিগে। চেলসির জার্সিতে নিয়মিত পায়ের জাদু দেখিয়ে জাতীয় দলে সেটার ধারাবাহিকতা বজায় থাকবে, আপাতত এটাই আশা করা হচ্ছে এই উইঙ্গারের কাছ থেকে। Alexandre Ribeiro promising এই ডিফেন্ডার। কার্লো আনচেলত্তি ব্রাজিলের দায়িত্ব নেওয়ার পর তার অধীনে প্রথম দুই ম্যাচে ডাক পেয়ে দেখিয়েছেন নিজের সামর্থ্যের প্রমাণ। ফরাসি ক্লাব লিলের হয়ে নিয়মিত দলের ডিফেন্সিভ ডিউটি বেশ ভালোভাবেই পালন করে যাচ্ছে সে। এরিয়ালি ওভারহেড ডুয়েলে বল পজিশন উইং করার এবিলিটি, রাফ ট্যাকেলিং, লং পাসের মাধ্যমে ডিপ লাইন থেকে দলের বিল্ড আপেও সাহায্য করার এবিলিটি তার মধ্যে বিদ্যমান। Andrey Santos, যে কিনা ব্রাজিলের আগামী দিনের মিডফিল্ডের অন্যতম ভরসার প্রতীক হতে পারে। ম্যাচে টেম্পো ধরে রাখার ক্ষমতা তার মধ্যে বিশেষভাবে বিদ্যমান। ক্যাসেমিরোর অনুপস্থিতিতে দলে তার জায়গা পূরণ করতে Andrey Santos অনেকটাই ভরসা হতে পারে। তার ইন্টেলিজেন্সি, ট্যাকলিং এবং বল কন্ট্রোল দুর্দান্ত। সদ্য চেলসিতে যোগ দেওয়া আরেক বিস্ময় বালক এই তরুণ ডিফেন্সিভ মিডফিল্ডার। পেপ গার্দিওলা কখনোই প্রতিভা চিনতে ভুল করে না। তারই পছন্দের শিষ্য হচ্ছে ব্রাজিলিয়ান ইয়ংস্টার Savinho. গোল পরিসংখ্যানের হিসেব বাদ দিলে গত সিজনে ম্যানচেস্টার সিটির হয়ে প্রতি ম্যাচে দলের আক্রমণ ভাগে অনেকটাই ইম্প্যাক্ট রেখেছেন এই ভার্সেটাইল উইঙ্গার। দুই উইং ধরে সমানতালে খেলতে পারার অ্যাবিলিটি দলের অনেকটা ডেপথ জারি রাখে। ব্রাজিলের জার্সিতে সুযোগ পেয়ে নিজের সেরাটা দেওয়ার ক্ষমতা রয়েছে তার মধ্যে। হলুদ জার্সিতে কার্লো আনচেলত্তির অধীনে নিজের জাত চেনাতে প্রস্তুত এই তরুণ প্রতিভাবান। লুকাস বেরালদো পিএসজির হয়ে সদ্য ইউরোপিয়ান চ্যাম্পিয়ন হওয়া ব্রাজিলিয়ান এই ডিফেন্ডারের রয়েছে অসাধারণ সব স্কিল। খেলতে পারেন একই তালে সেন্টার ব্যাক কিংবা লেফট ব্যাক পজিশনেও।
A minha preparação foi boa, eu me preparei muito
তার এই ভার্সেটালিটি ব্রাজিলের স্কোয়াড depth মজবুত রাখতে অনেকটা কার্যকরী হবে বলা যায়।
para a idade que eu fosse chegar.
চমৎকার passing range, safely ball retention তার অন্যতম সেরা অ্যাবিলিটির জায়গা। বা পায়ের জাদুতে খেলতে পারেন লং পাস, থ্রো পাস নৈপুণ্যতার সাথে। Ball controlling, aerial duel, decision making এসব অ্যাবিলিটি রয়েছে এই ইয়ং ডিফেন্ডারের মধ্যে। ব্রাজিল তথা ফুটবলের সর্বকালের সেরা রাইট ব্যাক কিংবদন্তি কাফু অবসরের পর হলুদ জার্সিতে দানি আলভেস বাদে আর কেউই এই পজিশনে নিজেকে মেলে ধরতে পারেননি। এবার তরুণ ওয়েসলি ফ্রাঙ্কার কাছে কিংবদন্তি কাফুর ছাপ দেখা যাচ্ছে। একজন ফুল ব্যাক হয়ে তার মধ্যে রয়েছে অসাধারণ অ্যাটাকিং এবং ডিফেন্সিভ কুইক ট্র্যাক ব্যাক করার সামর্থ্য। ব্রাজিলের ফুল ব্যাক পজিশনে আগামী দিনের ভরসার পাত্র হতে পারে এই প্রতিভাবান খেলোয়াড়। কার্লো আনচেলত্তির অধীনে নতুন যুগের চ্যাপ্টারে তরুণ এসব প্রতিভাই ব্রাজিলকে এনে দিতে পারে সাফল্য। নিজেদের পারফরমেন্সের গ্রাফ ধারাবাহিক রাখলে শীঘ্রই হলুদ জার্সিতে তাদের পায়ের জাদুর দেখা মিলবে। সবশেষে বলতেই হয়, ব্রাজিলের ভবিষ্যৎ রয়েছে এক ঝাঁক তরুণ প্রতিভাবানদের আশার আলোর উপর।